হলো না, আগে দিয়ে আইতে আনতে আও না তুলতে, ওদিক দিয়ে তো লড়ে আছে শাক। হুম, বেশ সুন্দর লাগে। এদিকে একটু আছে খারাপ, একটু লমু দাঁড়া, একটু লইলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু ভালো আছি। তো আজকে কিন্তু ওই দিকে কচু কাটবো। তাই এই যে কচু কাটছি, হ্যাঁ কিন্তু দেখছেন, এ কিন্তু ছোট কচু, এ কিন্তু পাতার উদ্দে রান্নতে হয়, এ কিন্তু খাইতে একসের ভালো লাগে। যারা যারা খাইছেন হেরা তো জানেন, যারা না খাইছেন হেরা জানেন না। তো এইরকমের কুড়ি কচু কিন্তু এরকম শীতের দিনে হালকা হালকা শীত আর কি যখন পরে, তখন এই গুড়ি কচু মানে ছোট কচু, ছোট্ট ছোট্ট কচুগুলো পাতা সহ রান্না করে। পাতা সহ রান্না করলে এটা খাইতে কিন্তু একসের মজা। তো মুই কিন্তু এই কচু রান্না হেরপিনে কিন্তু কাটতে আইছি। লগে আরো অনেক কিছু রান্নবো, যা যা রান্নবো সবই আমি ওগুলোকে শেয়ার করুন। ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখবেন। আজকে থাকবে নতুন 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 রেসিপি। আজকে নতুন
এ বা কি লই এসো?
ইয়া রুই মাছ আনছি, আমগানে পুষ্করণীর রুই মাছ।
হে ইয়া এ মা,
রান্না করি।
কি হয়েছে?
এই দি মা।
এই জায়গায় পুষ্করণীর রুই মাছ পাইছি, বড় রুই মাছ, একটা তাজা। হ্যাঁ রুই মাছ আর কালার নতুন সিম।
তো বলছিলাম যে কচু
হুম, কচুরও রান্ধ রান্ধ, তুমি রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্ধবা। আর আলাদা টমেটো আনছি, ধনিয়া পাতা আনছি।
কাঁচামরিচ
হ্যাঁ কাঁচামরিচ,
মাছ তাজা।
একটা তাজা পুষ্করণীর মাছ।
আমাকে খালের ব্যাপারে মনে করো যে পুষ্করিণী তো ছাড়ছে পরিচিত মানুষ, তাজা না খাল তাজা মাছ। ওই সিম আনছি, নতুন সিম দেওয়া।
সিম তরকারি আছে,
হ্যাঁ
ধনিয়া পাতা, টমেটো।
হ্যাঁ, ধনিয়া পাতা টমেটো দিয়ে সিম দিয়ে আবার কাল মাহা মাহা করবো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে সিম দিয়ে, নতুন সিম এবছরে নতুন আনলা সিম তরকারি।
নতুন সিম। হ্যাঁ
তাহলে সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না, হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ, আর টমেটো দেবা, ধনিয়া পাতা।
টমেটো ধনিয়া পাতা দিয়ে রানলে একটা সেটা খুব মনে না।
আচ্ছা,
এদুকে তো হইবে না, আর কটা লাগবে আনতে, আরো
চারদিকে গান করছি। হ্যাঁ, এই আমার পাশেই তো আছে আমার।
আর কটা আনিয়ে দাও, আর অল্প
তো আমি করে লই। ওদিকে আছে এইগুলো।
আবার দেখো পানিতে যেন না পড়ো।
ডিম হলদি গুঁড়া দিলাম, নুন
মুখে হ্যাঁ, মুখ
খাইছি। সিমটা কুটতে এলাম। হ্যাঁ পিক, হ্যাঁ দেখছেন মাছটা আমি লাগে পেস্টে বাজিয়ে লইছি, আর দিয়ে দিছি আদা আর রসুন বাটা গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু হালকা ধনিয়ার গুঁড়া। আর মশলাটা কষাই, সিম একেবারে কষি, আলুটা আগে কষাইলাম, সিম কিন্তু একাল আজকের দিনের সিম একটা কষি দিলেই হিদ্ধ হয়ে যাবে। এবার না আলুটা তো একটু দেরিতে হিদ্ধ হইবে লাগে, আলুটাকে কষাইলাম। দিব সিম, পানি যে হুড়ে রাখবো সেই পরিমাণ পানি দিলাম। মাথাটা তো হেদ দেওয়া লাগবে, হেদ দেওয়া লাগবে না, দিলাম। মাছের তেলটাও দিয়ে দিই, তারা তেলটা দিয়ে দেবো টমেটো, দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া গ্যারানটা কেমন লাগতেছে?
ও সেরা। আর ঝোল দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, পুরো শীতের দিনের তরকারির মতো গ্যারানটা হইতেছে। আর তরকারি তো শীতের দিনেরই।
ও ফাইন।
নতুন সিম, টমেটো
আর সিম দিয়ে মাছ দিয়ে খাইতে জম্মের মজা।
আর রুই মাছ। ওহ, গরম গরম ভাত লইয়া মাছটা রান্ধা হয়েছে, একটু ডাইলে থুমু। কি কি কইতে পারো?
পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
পেঁয়াজ কুচি দিছি, রসুন আর কাঁচামরিচ, আর দিয়ে দিলাম নুন। এই মধ্যে কচু দিব, কচুর শাক দিব আর কি।
এখন আবার কি করবা?
আ এই পেঁয়াজ রসুনের মধ্যে কচুর শাক দিয়ে দিব।
হেলে কি হেদ্দ হইবে পানি ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, বেশি পানি দেওয়া যেত না তো। এই এই একটা গোল্লা দেখবেন কেমন। চালতে দিব কচুর মধ্যে। এরকম ছোট কচু পাতা সরালে চালতে দিলে খাইতে টকটক লাগে, অনেক মজা লাগে। আর গলায়ও ধরে না, গলা চুলকানি থাকে না। চলে গেছে, এখন দিয়ে দিলাম চালতে। গলায় ধরবে না, এমনিও ধরবে না। পাতার কচু এগুলো অনেক মজা, কিন্তু তারপরও টকটা দিলে অনেক ভালো লাগে। সেদ্ধ হইলে তারপর দিতে হয়, সেদ্ধ না হইলে তারপর চুক্কো খাইলে হেজে না, বুঝছি? এখন এই চালতে হ্যাঁ চালতে একেবারে এই গরমই হেজে যাইবে। চালতে লাগতে লাগতে সেদ্ধ হয়ে যাবে। বাগার হয়ে গিয়েছে, দিয়ে তুমি কচু পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে। লাগবে। সেই মজা হয়েছে কচুর। আমাদের বেশি ভালো লাগে যে চালতে টকটক লাগে।
হ, হেলি জম্মের ভাল লাগে। ও লগে কাঁচামরিচ ঝাল ঝাল হেলে জম্মের ভাল লাগে।
অসাধারণ হয়েছে বন্ধুরা কচুটা, বিশেষ করে সত্যি কিন্তু অনেক মজা হয়েছে। এইভাবে পাতা সহ কচুর শাক কিনে রাঁধে খাইছেন কমেন্টে জানাবেন। মোর কিন্তু একসে ভালো লাগতেছে।
দেখো খাবার না লাগবে না, তুমি খাও না।
মাথা তোমরা কেউ খাবার না?
না,
না, মাছটা
মাথাটা তো ভালোই বড়।
মাছ।
সিমের তরকারি আর রুই মাছ, সেই মাছ হয়েছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।